ইউটিউবে ভিডিও দেখে কোনো সময় বাগান করবেন না। ইউটিউবে যদি ভিডিও দেখে যদি আপনি বাগান করা শুরু করেন তাহলে আপনার 100তে 100তে লস হবে। অনেক অনেক ইউটিউবার আছে যে কোনো সময় জমিতে চাষাবাদ করে না, এক কাটাও নিজের জমি নাই, অন্যের জমিতে যেয়ে ভিডিও করে নিয়ে এসে বলে যে 5 মাসের পেয়ারা গাছে লাখ লাখ টাকা ইনকাম হয়ে গেছে, লাখ লাখ টাকা ইনকাম হয়ে গেছে। কিছু কিছু বিয়াদবের কারণে অনেক মানুষের লস হচ্ছে। এই জন্য 10 কথার এক কথা, ইউটিউব দেখে, ইউটিউবের ভিডিও দেখে কোনো সময় বাগান করবেন না, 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 না। যারা অরিজিনাল বাগান করেছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে বাগান করার চেষ্টা করবেন। ইউটিউব দেখে যদি বাগান করেন তাহলে অবশ্যই লস হবে, অবশ্যই অবশ্যই লস হবে। আসসালামু আলাইকুম, স্বপ্নের বাগান তাই মোহাম্মদ ইমন হোসেন। আমার স্ক্রিনে যে পেয়ারা গাছটি দেখতেছেন এটা থাই গোল্ডেন 8 পেয়ারা, একটি নতুন একটি জাত। এই জাতের বৈশিষ্ট্য হচ্ছে এটা 12 মাসই ফল পাওয়া যায়। আমার প্রত্যেকটা গাছের কন্ডিশন আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছে। আমি কুল গাছের পাশাপাশি পেয়ারাও লাগাইছি। আমার সাথী ফসল হিসাবে হচ্ছে মেন হচ্ছে আমার পেয়ারা, আর সাথী ফসল হচ্ছে আমার কুল। কুল প্রায় শেষ। অনেকে বলে যে পেয়ারা গাছে কোন সময় আমি পেয়ারা রাখবো। যাদের কাছ থেকে আমরা চারা কিনি তারা একটু বেশি বেশিই বলে, তাদের কথা শুনলে অবশ্যই লস হবে, অবশ্যই। যেমন আমার লস হয়েছে, আমি তাদের কথা শুনে আমার লস হয়েছে, সেই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। ওরা বলে কি 5-8 মাস থেকে 6 মাস থেকে গাছে ফল আসবে তখন রেখে দিবা। তখন রেখে দিলে গাছের অনেক অনেক ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়। আমার প্রায় 1 বিঘা জমি এরকম আমি রেখে দিছিলাম, যখনই আসছিল তখনই থেকে আমি রেখে দিয়েছিলাম। তখন গাছগুলা মানে চুপসে গেছে এবং মারা গেছে বেশিরভাগ। সেটা করা যাবে না। যে কোনো জিনিসে যে ছোট, আমরা বলি না যে ছোট জিনিসের থেকে যদি বাচ্চা নেওয়া হয় তাহলে সে মা অনেকটা অসুস্থ হয়ে যায়, সেরকমই যদি ছোট গাছ থেকে যদি আপনি ফল নিতে শুরু করেন তাহলে গাছটা ততটা বড় হয় না, চুপসে যায় এবং মারা যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আমার এই গাছের বয়স আজকে প্রায় 14 মাস হয়েছে, প্রায় 14 মাস, 14 মাসের বেশি হবে না, 1 বছর 2 মাস এরকম হয়েছে। প্রত্যেকটা গাছের কন্ডিশন আল্লাহর মতো অনেক ভালো। আমি এই প্রথম হচ্ছে পেয়ারা রাখতেছি, তাও প্রত্যেকটা গাছে বেশি একটা পেয়ারা নাই, একটা দুইটা একটা দুইটা করে পেয়ারা আছে, সেগুলো আমি বেঁধে দিচ্ছি রোজার সামনে রোজা, সেই রোজা টার্গেটে। আর এখন যে ফুলগুলো আপনারা দেখতেছেন এগুলো আর 1 মাস পরে বাঁধা যাবে, এইসব ফুলগুলো আর 1 মাস পরে রাখা যাবে। এই ফুলগুলো আমি রাখবো। এক কথা হলো 1 বছর যখন গাছের বয়স 1 বছর হয়ে যাবে তখন থেকে ফল রাখা শুরু করতে হবে, এর আগে ফল রাখা যাবে না, যাবে না, যাবে না। এটা আমার অভিজ্ঞ থেকে আমি বলতেছি, আমার এই বাগান করা নিয়ে যতটুকু বুঝলাম, পেয়ারা গাছের যখন 1 বছর প্লাস হবে তখন থেকে ফুল পেয়ারা রাখতে হবে, তাও পুরা দমে রাখা যাবে না। আমার এই গাছে কমপক্ষে 200 প্লাস ফুল আছে, যদি একটা করে গণি 200 প্লাস ফুল আছে, প্রত্যেকটা গোড়ায় 3টে করে ফুল, প্রত্যেকটা গোড়ায় করে 3টে করে ফুল যদি থাকে, আমার এই যে 300 100 ফুলও যদি থাকে তো 300 ফুল।
সেই টার্গেটে আমার এই জায়গায় যদি 100 ফুলও থাকে তাহলে আমি এই জায়গাতে মাত্র পেয়ারা রাখবো 10 থেকে 15টা এই গাছে। এই গাছে আমি যে কোনো প্রত্যেকটা গাছে 10 থেকে 15টা করে আমি পেয়ারা রাখবো। থাই পেয়ারা গাছে পেয়ারা রাখার সম্পূর্ণ উপযুক্ত বয়স হচ্ছে যখন গাছের বয়স 1 বছর হয়ে যাবে তখন যে রাখতে হবে, তাহলে সবচাইতে ভালো হয়। যদি এর আগে রাখা হয় তাহলে গাছের কন্ডিশন খুব খুব খারাপ হয়ে যায়। এই জন্য যারা নতুন বাগান করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যাদের কাছে আপনারা চারা কিনে নিয়ে আসবেন তারা বলবে যে 8 মাস কি 6 মাসের মাথা থেকে আপনারা পেয়ারা রাখতে পারবেন, কিন্তু তাদের কথায় আপনারা কখনো পেয়ারা রাখবেন না। যদি পেয়ারা রাখেন তাহলে গাছের অনেকটা ক্ষতি হবে, অনেক ক্ষতি হবে। এই জন্য গাছের বয়স যখন আপনার 1 বছর হয়ে যাবে তখন থেকে আপনি পেয়ারা রাখা শুরু করবেন। এই যে আমি এই গাছে পেয়ারা বাঁধবো, আমার এই গাছে আমি চারটে, এই যে চারটা পেয়ারাই আমি রাখবো, এই চারটা পেয়ারাই আমি রাখবো। এখন আমি পিপি করতেছি, পিপি করার কাজ আমার চলতেছে। এই যে আমার পিপি করা হয়ে গেছে। আমি বলছিলাম চারটে রাখবো, কিন্তু না, তিনটে রাখছি, মানে চারটে রাখলে অতিরিক্ত ওজন হয়ে যায়। এবং এই গাছটা যদি আমি তিনোটাই রাখছি, যদি আমি এই যে আরেকটা কাজ না করি, এই গাছটা আমার এইভাবে ঠেলে ডালটা ভেঙে যাবে। প্রত্যেকটা গাছে আমার বাঁশ দিয়ে খুঁটি দেওয়া লাগবে, বাঁশ দিয়ে খুঁটি দিয়ে তারপরে এই জায়গাটা বাদ দিয়ে বেঁধে রাখতে হবে, তাহলে আমার এই ডালের কোনো ক্ষতি হবে না। তাহলে এই তিনটা ফল আমার দাঁড়িয়ে যাবে এবং কোনো সমস্যা হবে না। এই যে একটা ফল আমি চিড়ে ফেলাই দিছি, এভাবে দেখে দেখে রাখতেছি, যেই গাছে যেই কয়টা ফল রাখা যায় সেভাবে রাখতেছি। এখন ফলের পরিমাণ খুবই কম আমার গাছে। আমার এই জায়গায় প্রায় 600 মতো পেয়ারা গাছ আছে। তো 600 পেয়ারা গাছে মানে এক বান্ডেল মতো হাজার খানিক মতো আমি পেয়ারা রাখতে পারতেছি, মানে হাজার খানিক মতো পেয়ারা হবে আইডিয়া করতেছি। তো ওইটা নিয়ে কোনো বিষয় না। পেয়ারা হবে আমার এই যে এইগুলা ফুল, এগুলা যখন বাঁধবো তখন বোঝা যাবে যে গাছে পেয়ারা আছে কি নাই। 10 কথার এক কথা হচ্ছে, যারা পেয়ারা বাগান করতে চাচ্ছেন তারা নার্সারির কথা শুনবেন না, যারা চারা দেয় তাদের কথা শোনাই যাবে না। যখন গাছের বয়স 1 বছর প্লাস হবে তখন থেকে আপনারা পেয়ারা রাখা শুরু করবেন, এর আগে পেয়ারা রাখা যাবে না। আর অনেকে ইউটিউবে মানে বেশি বেশি কথা বলে, আমি যতটুকু দেখলাম ইউটিউব চ্যানেলে তাদের ভিউয়ের কারণে ওরা সবসময় বেশি বেশি বলে। আমি বুঝি না এরা কেন বেশি বলে। যারা ইউটিউবে ভিডিও বানায় তারা তো মনে হয় এক কাঠা জমিও চাষ করে না, মনের ভুলেও মনে হয় চাষাবাদ করে না, শুধু লোকের ভিডিও যে ভিডিও করা শুরু করে দেয়। সাথে ওই বোকাচোদাদের জন্য মানুষ আরও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। ধরে পরে একটা ভিডিও বানিয়ে দিলে যে 5 মাস গাছে আপনার পেয়ারা লাখ লাখ টাকা ইনকাম হয়ে যাচ্ছে। অনেক বদমাইশ এই শুরু করছে যে ভিডিও মানে বানাতেই পারলে স্যার বেঁচে যায়, যে ওরা যে একটু বোঝে না যে আমার ভিডিও দেখে যদি অন্যজন শুরু করে যদি তার লস হয় কত টাকা লস হবে।
এটা এই জন্য বারবার বলছি, ইউটিউবে ভিডিও দেখে আপনি কোনো সময় চাষাবাদ শুরু করবেন না। যারা বাগান করছে অরিজিনাল, তাদের থেকে আপনি বাগান পরামর্শ নেবেন। আর নার্সারি যারা চারা বিক্রি করে তাদের কাছ থেকেও কখনো আপনি পরামর্শ নেবেন না। আর সবাই সঠিক পরামর্শ সবসময় দেয় না। এই জন্যই বলছি, যখন পেয়ারা গাছের বয়স 12 মাস হবে তখন থেকে আপনি পেয়ারা রাখা শুরু করবেন।